লন্ডনে বসে ষড়যন্ত্র করা খুবই সহজ, বিদেশিরাও অত পাগল না। যদি আসলে রাজনীতি করতে যদি কেউ চাইতো তাহলে তো ঢাকায় ফিরে আসো, জেলে যাও, জেল থেকে যদি সাহস আছে তাহলে রাজনীতি করো। সেটা না করে ওখানে ওখানে আরামে আরামে ওখানে বসে ওখান থেকে ষড়যন্ত্র, তো কি করব? বিদেশিদের কাছে গিয়ে বিদেশিদের সাথে এখন একটা চুক্তি করতে হবে যে শেখ হাসিনাকে সরাই দিতে হবে। তো শুনেন, বিদেশিরাও অত পাগল না। তো অনেক দেখলাম তো আমরা, কেউ অমুক আসতেছে, এসে ও সরাই দিবে, ওটা করবে সেটা করবে, অনেক কিছু দেখছি, বলে কিছু হয়তো নাই। আজকে এই মিটিং এর পরে আমি আমার বিডা ভবনে যাচ্ছি, সেখানে মার্কিন 35 জন সব থেকে বড় বড় মার্কিন কোম্পানি প্রতিনিধিরা এসছে আমার সাথে দেখা করতে। সবাই বলে যে আমরা বাংলাদেশে ব্যবসা করতে চাই, আমরা বাংলাদেশে বিনিয়োগ করতে চাই। তো যদি তাদের কথাটা হতো, যদি মার্কিন সরকার শেখ হাসিনাকে যদি সরাইতে চাইতো, তাহলে তার বড় ব্যবসায়ীরা তো এখানে এসে এই সময় তারা তো বলতো ঠিক আছে, ইলেকশনের পরে যখন শেখ হাসিনা থাকবে না তখন আমরা আসবো। এই সময় ইলেকশনের আগে ওনারা কেন আসতেছেন? তো ওনারাও জানেন যে বাংলাদেশে যার নির্বাচন হবে সে নির্বাচনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবার ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন। সতর্ক আমাদের নিশ্চয়ই থাকতে হবে, কিন্তু আমি একটা জিনিস শুধু বলতে চাই, আমাদের যেটা কাজটা, আমি এটা আগেও বলেছি, আমাদের একটা কাজ আছে, কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে না যে সবাই আওয়ামী লীগ করে, যে সবাই নৌকাকে ভোট দিবে। আমাদেরকে কিন্তু যারা নিরপেক্ষ আছেন তাদের কাছে গিয়ে তাদের মন জয়ী করতে হবে।